আমরা জানি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, কিন্তু সে আত্মীয় যদি বারবার আমার ক্ষতি করে এবং তার কারণে যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয় তাহলে আমার গুনাহ হবে কি? আপনার দায়িত্ব হচ্ছে আপনার দায়িত্ব হচ্ছে যে গুনাহগার মানে এমন হয় দুনিয়ার ক্ষতি করেছে, দিনের ক্ষতি করে নাই, এমন ব্যক্তি আত্মীয়তার সম্পর্কের সাথে আপনার সম্পর্ক জোড়া দিবেন। অন্তত আর কিছু না পারেন সালাম বিনিময় যেন থাকে। মানে বড় ধরনের আত্মীয়তা আপনার যেহেতু ক্ষতি করে, বেশি মেশামেশির দরকার নেই, কিন্তু স্বাভাবিক সম্পর্কটা বজায় রাখতে হবে। যেমন কেউ আসছে, হাই হ্যালো সালাম যেন বজায় থাকে, এটা বন্ধ করতে পারে না। বন্ধ করলে আত্মীয়তা সম্পর্কের ভিতর কর্তনকারীর ভিতরে পড়তে পারে না। আপনি খুব বন্ধ করেন না, সে বন্ধ করে দেয়। আর দ্বিতীয় হচ্ছে যদি দিনের কারণে হয় তাহলে আপনি কর্তন করতে পারবেন। দিনের কারণ কি? যে তার সাথে সম্পর্ক তৈরি করলে আমার পরিবারে খারাপ কিছু আসবে বা আমাকে হারামের ভিতরে ঢুকাবে, তখন শুধুমাত্র আপনি তার সাথে সম্পর্ক তৈরি দিনের খাতিরে, দুনিয়ার কোনো ক্ষতি হবে কারণে সম্পর্ক ত্যাগ করতে পারবেন না। পুরোপুরি স্বাভাবিক সম্পর্ক করে নেন, বেশি মাখামাখির দরকার মনে করবেন না। জি।